একটা মেয়ে বিয়ের আগে কত সুন্দর ব্যবহার দেখায়, তাদের কথাবার্তার কত সুর দেখবেন। বিয়ের আগে বলবে, তোমার টাকা পয়সার আমার দরকার নাই, তোমার ধন সম্পদও আমার দরকার নাই, তোমার মা মানে আমার মা, তোমার পরিবার মানে আমার পরিবার। আরও বলে যে তোমাকে পেলে আমার জীবন ধন্য, তোমাকে না পেলে আমার জীবনটা বৃথা হয়ে যাবে, তুমি যদি আমার জীবনে আসো তাহলে আমার জীবনের সব আশা পূরণ হয়ে যাবে। তখন কত মধুর সুরে ডাক দেখবেন, জান, বাবু, সোনা, তোমাকে না দেখলে আমার সারাদিনটায় ভালোই কাটে না, তোমাকে কথা না বললে আমার যেন কেমন কেমন লাগে। আর বিয়ের কিছুদিন পরে দেখবেন ওই মেয়েটাই বলে যে গোলাম জোলা, একটা সাদাসিধা মানুষ, তাকে বিয়ে করে আমার জীবনটা শেষ হয়ে গেছে। এগুলো কথার উত্তর দিলেই তো বাড়িতে কালবৈশাখীর ঝড় এসে পড়ে। মনে হয় মানুষ হাঁটতেছে না, মনে হয় বৈশাখে ঝড় আসতেছে, কোথায় দুয়ার ভাঙবে না জানলা ভেঙে লোকটা বোধহয় মনে হয় পালিয়ে যাবে। এজন্য ভেবেচিন্তে বিয়ে করো, কোনো মেয়ের রূপ দেখে বিয়ে করো না, তাকে তাদের গুণ, তাদের পরিবার দেখে বিয়ে করো। আর একটা কথা মনে রাখবে, মেয়েদের রূপের সাথে না তাদের ব্যবহারটাও কিন্তু চেঞ্জ হয়ে যায়। এই জন্য বলি, বিয়ে করার আগে ভেবেচিন্তে বংশগুনিয়ার দেখে বিয়ে করো।